কয়েক বছর গাইলাম রে গান, কোনো সংবাদ নাই। কয়েক বছর গাইলাম রে গান, কোনো সংবাদ নাই। টগরা যদি বেরি হয় সবারে জানাই। কয়েক বছর গাইলাম রে গান, কোনো সংবাদ নাই। টগরা যদি বেরি হয় সবারে দেখাই। নানান জায়গায় গাইলাম রে গান, কোনো সংবাদ নাই। টগরা যদি বেরি হয় সবারে দেখায়। পেরেজপুরের নামাতে টগরা ফেরি ঘাটেতে, পেরেজপুরের নামাতে টগরা ফেরি ঘাটেতে, নদীতে তো চার পড়েছে ও পুরাবার বাঙ্গে, নদীর পারে যাইয়া দেখেন কত মানু কান্দে। পেরেজপুরের নামাতে টগরা ফেরি ঘাটেতে, নদীতে তো সর পড়েছে ও পুরাবার বাঙ্গে, নদীর পারে যাইয়া দেখেন বেরির জিন্নে কান্দে। ও সে হারমান ভাই আমরা সবারে জানাই, ও রাজ্জাক ভাই আমরা সবারে দেখাই, ও সংবাদী ভাই আমরা দুঃখের কথা গাই। পেরেজপুরের নামাতে টগরা ফেরি ঘাটেতে, নদীতে তো সর পড়েছে ও পুরাবার বাঙ্গে, নদীর পারে যাইয়া দেখেন বাচ্চা গাচ্চা কান্দে। ও রাজ্জাক ভাই আমরা সবারে দেখাই, ও দেশের ভাই আমরা সবারে শোনাই। নদীর পারে কাঠের ঘর, পানি দেখলে লাগে ডর। নদীর পারে কাঠের ঘর, পানি দেখলে লাগে ডর। নদীর পারে অয়না বেরি, ওই পানিতে ডুইবা মরি, এখন আমরা কি করি? নদীর পারে হয় না বেরি, ওই পানিতে ডুবে মরি, এখন আমরা কি করি? বন্যা বাদল বেশি হইলে সাইক্লোনে যাই, সকাল বেলায় আইয়া দেখি খাওয়ার কিছু নাই। বন্যা বাদল বেশি হইলে সাইক্লোনে যাই। সকাল বেলা আইয়া দেখি খাবার কিছু নাই। রাত্রিকালে চোরে নেলে ধরতে পারি না, দিনের বেলায় চোরে নেলে ছাড়তে পারি না। রাত্রিকালে চোরে নেলে ধরতে পারি না, দিনের বেলায় চোরে নেলে ছাড়তে পারি না। কোন দেশেতে শাপলা শালুক জিনের তলে বাসে, এই দেশেতে বেরি হইলে কত মানুষ হাসে। কোন দেশেতে শাপলা শালুক জিনের তলে বাসে, এই দেশেতে বেরি হইলে কত মানুষ হাসে। কোন দেশেতে শাপলা শালুক জিনের তলে তলে, এই দেশের কোন লোকে নূতন কথা বলে। কোন দেশেতে শাপলা শালুক জিনের তলে তলে, এই দেশের কোন লোকে নূতন কথা বলে। বয়তে বাইরাল বয়তে বেরি বয়তে বাংলাদেশ, এ বছর বেরির কাম করিয়া যাবেন শেষ। বয়তে বাইরাল বয়তে বেরি বয়তে বাংলাদেশ, এ বছর বেরির কাম কইরা দেবেন শেষ। পাড়া পাইলুং মজবুত দেবেন সবারে জানাই, রাস্তা আবার চওড়া দেবেন সবারে জানাই, রাস্তা আবার উঁচা দেবেন সবারে দেখাই।